হুয়াজতাবাকুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ। আল্লাহ বলে তোমাদেরকে আমি নিজের হাতে বাছাই করছি, কেননা তোমরা বাছাইকৃত, এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাই না। শুধু বাছাই করছেন না, না না, তোমরা কারোর সাথে মিশা না যাও, তোমরা কারোর সাথে মিশা না যাও, তোমরা হারায় না যাও, এই জন্য চিহ্ন লাগাইছেন, লেবেলও লাগাইছেন। কুনতুম খায়রা উম্মা, আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে। আমরা সমস্ত উম্মতের ভিতরে চলে গেল আমাদেরকে চিনা যাবে, ওগুলা সব লেবেল ছাড়া আমরা লেবেল আলাদা। কুনতুম খায়রা উম্মা, আমরা লেবেল আলাদা। আল্লাহ আমাদেরকে লেবেল লাগায় দিয়েছেন। আল্লাহকে যদি বলি বাছাই করলেন, লেবেল লাগাইলেন, কারণটা কি? আল্লাহ বলে তোমাদেরকে আমি প্রেরণ করব, পাঠাবো। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে আমি পাঠাবো, এই জন্য বাছাই করছি, এই জন্য লেবেল লাগাইছি। কেন পাঠাবেন আমাদেরকে? কেন পাঠাবেন? কেন পাঠাবেন আমাদেরকে? হ্যাঁ, কেন পাঠাবেন? যেন তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো। প্রতিবেদন, প্রতিবেদন বোঝেন? মনে হয় বোঝেন না। প্রতিবেদন কারা তৈরি করে? হুম, দেখা ইসা করে দূর মিয়া, কি সাংবাদিক? কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট হলে সরকারি বড় বড় লোক আসে, তারপরে টিম তৈরি হয়, তারপরে প্রতিবেদন পেশ করে, ঠিক না? হ্যাঁ, এটার উপরেই তো বিচার হয়, না হয় না? হ্যাঁ, বিচার কার উপরে হয়? প্রতিবেদন ছাড়া তো বিচার হয় না, না হয়? হ্যাঁ, কি কন? হ্যাঁ, এটা তো আর আপনার বাড়ি না যে আমার বাড়ি প্রতিবেদন লাগবো না, আমি যেমন করলাম তেমনই, ঠিক না? আল্লাহ বলে এই জন্য পাঠাইছি তোমরা যেন কিয়ামতের দিন সমস্ত উম্মতের আমার পক্ষ হইয়া প্রতিবেদন পেশ করতে পারো, এই জন্য তোমাদেরকে কিয়ামতের দিন আমি সাক্ষী বানাবো, সুহাদা আলান নাস। আর সাক্ষী যে হয় সে কোনোদিন আসামি হইতে পারে না। সাক্ষী প্রতিবেদন যে তৈরি করবে সে কোনোদিন মুজরিম হইতে পারে না। আসামি কি আসামি হইতে পারে? হ্যাঁ, কি দাগালা হইতে পারে? হ্যাঁ, দুনিয়াতেও পারলে আল্লাহর কাছে পারবে না। আল্লাহর কাছে পুত পবিত্র হইতে হবে। বুঝা গেল আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান। আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালোবাসেন যদি আমরা একটু লাজ রাখি। কি একটু লাজ রাখি, একটু খেয়াল করি যে আল্লাহ আমাকে কি দিলেন, কি দিতেছেন, আমি আল্লাহকে কি দিতেছি। এটাই আমার কথার আসল। আসেন একটু ভাবি, যুবক খোদার ওয়াস্তে একটু ভাবো।
তুমি যদি যৌবনে ভাবতে পারো, শুধু ভাবনা করা তো পরের কথা। আমি প্রথমেই দেখাইলাম এই উম্মত ভাবনা দিয়া কোথায় যাবে। একটু ভাবি, জানি না কাকে কখন উঠায় নিবে। মেশিন আসে নাই, কোনোদিন আসবে না কারো গায়ে লাগায়া। চাই বিজ্ঞান কতটুকু উন্নত হোক না কেন, বিজ্ঞান কতটুকু উন্নত সেটা তো আমরা মুঠোফোন দিয়ে আন্দাজ করতে পারবো না, তুলনা করতে পারবো না, কম্পিউটার দিয়ে তুলনা করা যাবে না। অনেক গুপ্ত জিনিস আছে যে বিজ্ঞান কতটুকু অ্যাডভান্স হতে পারে, নাইলে শুধু বিজ্ঞান বিজ্ঞান মানুষ বলতো না, বিজ্ঞান অ্যাডভান্স বিদায়ী মানুষ বিজ্ঞান বিজ্ঞান বলে, বিজ্ঞান সম্মত। আমিও মানি বিজ্ঞান বড় অ্যাডভান্স, কিন্তু আজ পর্যন্ত ওই মেশিন আবিষ্কার হয় নাই যে গায়ে লাগায় বইলা দিবে কে কখন যাবে, কে কোন বয়সে যাব, এটা বলতে পারবে না। বিদায় কে কখন চলে যাব জানি না। আসি আজকে ভাবি যে আল্লাহ আমাকে দিছেন কি, দিতেছেন কি, কি দিছেন, ওটা আমার অস্তিত্বটা এক ফোঁটা পানির থেকে। কি দিতেছেন, এটা আমার অস্তিত্বটার পরিচালনা, চব্বিশ ঘন্টা পরিচালনা করতেছেন। যদিও আমি এক মিনিটের জন্য ভাবি না। হাদিস তো আমাকে আরো কিছু বোঝায়। হাদিস বোঝায় আযকুরুকা ওয়ালাউ তানসানি। ও মানুষ, বাবা উচিত ছিল চব্বিশ ঘন্টা আমি তোকে সুরক্ষিত করি, আর তুই চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকিস। আমরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ভুলা থাকি। আমার সমাজের এমন মানুষও আছে, কাছে যদি কেউ আল্লাহ বলে তো সে বিরক্তি বোধ করে, আল্লাহ কেন বলবো? কিন্তু সত্য এটাই, আপনি বিরক্তি বোধ করতে পারেন এখন। ওই যে বললাম না, ইচ্ছা স্বাধীনতা দিছেন, এই জন্য বিরক্তি বোধ করতে পারি। কিন্তু এটাও মনে রাখি, আমরা সবাই কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে আসছি। সিগনেচার বিশ্বাস হয় না? তাহলে কোরআন দিতেছি, আল্লাহ জিজ্ঞাসা করছে আলাস্তু বিরাব্বিকুম, তো আমরা বলছি বালা। এটাই কিন্তু সাদা কাগজে সিগনেচার, এটাই সাদা কাগজে কি সিগনেচার রাইখা আল্লাহ পাঠাইছে এখানে।
আপনি বলবেন সিগনেচার তো নকলও হয়, তা আল্লাহ বলে শুধু সিগনেচার রাখি নাই, সিগনেচারের নিচে তোর আঙ্গুলের ছাপও রাখছি, ছাপ বায়োমেট্রিক করে রাখছি। তুই তো বায়োমেট্রিক আজকে শিখলি, আমি তোর জন্ম লগ্নে তোর থেকে বায়োমেট্রিক নিয়ে নিছি। বায়োমেট্রিক বোঝেন? হুম, বোঝেন কি? বায়োমেট্রিক করে রাখছে আল্লাহ। কোরআন বলে, কোরআন কোরআন বলে, কোরআনে আছে। আমি কোরআন বলতেছি, নিজের থেকে বানায় না। আল্লাহ বলে তোর ফিঙ্গার ছাপ তোকে ফেরত দিব, মিলায়া দিব, মিলায়া। আবার দেখায়ও দিছেন, দেখ আমি ফিঙ্গার রাখছি, মিলায়া দিব বলছি না, দেখ আটশো কোটি মানুষ আছে, এতটুক জায়গার ভিতরে আমি কিরকম ডিস্টেন্স করে দিছি, তোরা বায়োমেট্রিক নিতে বাধ্য হয়েছিস। এতটুক জায়গায় তো এক ইঞ্চি জায়গাও তো না, কি স্কোয়ারে এক ইঞ্চি হবে? হ্যাঁ, সব পৃথক না পৃথক না? হ্যাঁ হ্যাঁ, শুধু আঙ্গুলে না চোখেও পৃথক করে দিয়েছেন, চোখে। আল্লাহ বলে বায়োমেট্রিক নিয়ে আমি রাখা দিছি, তোরটা তোকে মিলাইয়া দিব। আজকে যদিও স্বাধীনতা দিছি, ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে তোর সামনে আল্লাহ বললে তোর বিরক্তি বোধ হয়, কিচ্ছু বলবো না, আয় তুই। আবার একদিন তুই বাধ্য হবি। একদিন বইলা গেছিস, সিগনেচার দিছিস, বায়োমেট্রিক দিয়া গেছিস, আর একটা দিন আসতেছে, ওই দিনও তুই বায়োমেট্রিক মিলায়া বলবি রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ চোখে দেখলাম, ফেরত পাঠান, আর ভুল হবে না। আল্লাহ বলে আর কোনোদিন সম্ভব হবে না। এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি, আসেন ভাবি আল্লাহ কি দিতেছেন, দিছেন কি দিতেছেন। এই জন্য পায়ে হাত রেখে সবাইকে বলি, যা করি আর না করি, যেমন খুশি তেমন চলি আর না চলি, আল্লাহর সাথে যেন কখনো বিরোধ না হয়। কার সাথে? আল্লাহর সাথে যেন বিরোধ কিচ্ছু পারেন না। সারা দিন যতবার মনে ওঠে কমসে কম ইস্তেগফার পড়েন, মাপ চান, আল্লাহ পারি না মাফ করা, পারি না মাফ করা, পারি না মাফ করা দেন, পারি না মাফ করে দেন, মাপ চান। পারবেন? কি বলে যুবক, পারবে? হ্যাঁ, কে কে ওয়াদা করতে পারে যে আজকে পারবো?
পাক্কা না? হাত না নামাই, নামাই ও যে ওয়াদা না করতে পারে। নামান। বেশি না পারো বেশি, তিন বেলা করো, তিন বেলা। ঘুমানোর আগে বলো, আল্লাহ সারাদিন পারি না, ঘুমাইতে চললাম, যদি সকালে উঠাস তো উঠবো, আর না উঠাইলে চিরনিদ্রা। সত্য তো? হ্যাঁ, ঘুম কি ঘুম কি? নাইলে কেন দোয়া পড়ে অর্ধেক না পুরা? নাইলে কেন দোয়া পড়ে আমুতু বি ইসমিকা? ওইখানে কি লেখা আছে নাকি আমুতু অর্ধেক বি ইসমিকা? আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু। বলো ওলামা একরাম, আমুতু, ঠিক না? সব জায়গায় তো এক অর্থ, ঠিক না? না আবার ভিন্ন আছে? হ্যাঁ, আমুতু আমি মরতে চললাম। ও আহিয়া, এখানে হলো তুমি উঠাইলে উঠবো। এই জন্যই তো ঘুমের থেকে উঠার দোয়া কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে জীবন দান করলো। আপনি সজাগ হন না, আপনাকে জীবন ফিরাইয়া দিছে। যদি না দিত চিরনিদ্রা। দেখাইছেন আল্লাহ, ফিরাইয়া দেই নাই। সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ, সাড়ে নয়শো বৎসর কেউ উঠাইতে পারে নাই। সাড়ে সাড়ে তিনশো তিনশো নয় বৎসর কেউ উঠাইতে পারে নাই। সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ। আসহাবে কাহাফকে এর ভিতরে অনেকবার রাজত্ব পর্যন্ত চেঞ্জ হয়েছে, কিন্তু কেউ না সন্ধান না কেউ উঠাইতে পারছে। আমরা যেদিন ফেরত দিছি ওই দিন উঠছে, ঠিক না? কমসে কম ঘুমে যাওয়ার সময় তোমাদের পায়ে হাত রেখা বলি, অভ্যাস করো। যখন বিছনায় যাও তো হাত দুইটা উঠায়া বলো, মালিক ঘুমাইতে চললাম, উঠাইলে উঠবো নাইলে উঠবো না, বিদায় আমি তোমার কাছে তওবা করলাম। এতটুকু বলো ঘুমানোর সময়। ঘুমের থেকে উঠা বলো, মালিক সারা রাত্র তুমি ঘুম মৃত্যু দিছিলা, আবার জীবিত করে দিছ, রাত্রটা যেভাবে কাটানো দরকার ছিল কাটাই নাই, মাফ করে দিও। আর আরেকবার দুপুরে বললো, আল্লাহ মাফ করে দিও। পারবা? হ্যাঁ পারবো? ওয়াদা।
হ্যাঁ, এতটুকু যদি করতে পারি, আর সাথে সাথে একের ভিতরে একশো, সাথে সাথে এর সাথে যদি আরেকটা জিনিস হয়ে যায়, যথেষ্ট, যথেষ্ট। আমি বলতেছি না, হাদিস বলতেছে যথেষ্ট। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার অভ্যাস হয়, পাঁচ ওয়াক্ত কি আমার অভ্যাস হয়ে যায়, অভ্যাস, পারবো? পারবো তো? সত্য? দেখি কে কে পারবে। আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনার ঘরে পয়সা ওয়াদা করতেছে, আল্লাহ আপনি জমায়া দিয়েন, টিকায়া দিয়েন। পাঁচ ওয়াক্ত নামাজ। কেননা ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। নামাজ কমপ্লিট, জীবন কমপ্লিট, একের ভিতরে একশো। আসলে এটা নামাজ না। হায় হায় হায়, নামাজ আমরা নামাজ মনে করি, আসলে নামাজ না। আমরা যেই নামাজ পড়ি আমরা জানি কি নামাজ পড়ি। রাগ হয়ে যাবেন? বলবো পাগড়ি সাগরি বানতে তো আর কম বান্ধি না, ঠিক না? হুম, কি বলেন? এইখানে আলেম ওলামা তোলাবা ছাড়া কয়জন আছি যে আমি সূরায়ে ফাতিহা কোনো আলেমকে শুনায়া সত্যায়িত করছি যে আমার সূরায়ে ফাতিহাটা আলেম লেখা দিছে সহি? একজনও তো নাই। তাইলে এইবার ভাবেন আমার নামাজ কিরকম। আমি তো সত্যায়িত করলাম না কোনো আলেমের কাছে যে, অথচ আমরা তো মসজিদ মাদ্রাসার পেটের ভিতরে, ঠিক না? হ্যাঁ, বাংলাদেশে তো আলেমের অভাব নেই, কদমে কদমে হক্কানি আলেম। এই জন্যই তো আমার কথা সত্য হইতে চলছে, আরো হবে আশা করি, যে এই দেশটা নড়ে চড়ে পড়ে না, নড়ে চড়ে নড়ে চড়ে শতবার ভূমিকম্প আসছে, আমার বিশ্বাস আরো আসলে কোনোদিন নড়বে চড়বে, বিপর্যয় হবে না। হুম, আমার বিশ্বাস না, এটাই সত্য। দেখতে থাকো না, সেভেন পয়েন্ট এইট তো গতকালকে আসছে, আমাদের তো অনেক আগে আইসা গেছে, কিচ্ছু হয় না, ঠিক না? হ্যাঁ, হয়েছে? হয় না, হবেও না ইনশাআল্লাহ। কারণ আমাদের দেশের যেই পরিবেশ আধ্যাত্মিক, এটা দুনিয়ার কেউ উপহার দিতে পারে নাই। যদি পারতো তাহলে ওর দেশও আমার মতো বলতে পারত। আমি তো ভিতর থেকে বলতেছি, ভিতর থেকে।
আমার দেশে একটা পরিবেশ আছে আধ্যাত্মিক, যেটা চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না, ওবল দিয়েও দেখা যায় না, ওটা যে দেখার সে দেখে। আধ্যাত্মিক পরিবেশ আছে আমার দেশে, যার কারণে সুরক্ষিত এই দেশ ইনশাআল্লাহ।